হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আপনাদের নিয়ে আসলাম আবার আমার করলার প্রজেক্টে। সকাল সকাল নিয়ে আসলাম। আপনারা জানেন যে আমাদের এদিকে টানা 3-4 দিন থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। সকালে বেলা যখন মানুষ সবজি কাটবে তখনই বৃষ্টি হচ্ছে। আপনারা দেখেন যে আমি অলরেডি সবজি কাটলাম বৃষ্টিতে ভিজে ভিজে, কারণ সবজিগুলো আজকে আমি আমার করলাগুলো আমি হারভেস্ট না করি তাহলে আমার করলা নষ্ট হয়ে যাবে। এবং আমার করলা আমি গত 7 দিন আগে হারভেস্ট করেছিলাম, বৃষ্টির জন্য আমি হারভেস্ট করতে পারি নাই, তাই আমি বৃষ্টিতে ভিজে ভিজে আমি করলা হারভেস্ট করলাম। কারণ আপনারা জানেন যে ডে বাই ডে এখন করলার চাহিদা কমতেছে আর যোগান বাড়তেছে এবং মানুষ উৎপাদন করতেছে বেশি, আর যারা খাবে তারা কম খাচ্ছে, কারণ চাহিদার তুলনায় যোগান বেশি হলে দাম এমনি কমে যাবে। আপনারা জানেন যে দাম কমে যাচ্ছে, তাই গত 7 দিন আগে আমি করলা হারভেস্ট করছিলাম, আর আজকে বৃষ্টিতে ভিজে ভিজে আমি করলা হারভেস্ট করলাম। কারণ আমি যদি আজকে করলা হারভেস্ট না করি তাহলে দেখা যাবে যে ডে বাই ডে দাম কমতেছে, প্লাস আমার ফলটা অনেক মোটা হয়ে গেছে, পোক্ত হয়ে গেছে, ফলটা পেকে নষ্ট হয়ে যাবে। এবং আপনারা জানেন যে বৃষ্টির মধ্যে মাছি পোকা বেশি আক্রমণ করে এবং প্রচুর মাছি পোকা ফল নষ্ট করতেছে। কোনো মেডিসিনে কাজ হচ্ছে না, কোনো কিছুতে কাজ হচ্ছে না, কারণ যে পর্যন্ত বৃষ্টি থামবে না সে পর্যন্ত মাছি পোকার আক্রমণ কোনোভাবেই আপনারা দমায় রাখতে পারবেন না, যতই মেডিসিন দেন না কেন, যতই জৈবিক পদ্ধতি ব্যবহার করেন না কেন। আমি বৃষ্টিতে ভিজে কতগুলো ফল কাটলাম আপনাদের মাঝে আমি দেখাবো। চলেন আমি কতগুলো ফল কেটেছি তার আগে আপনাদের দেখাই যে আমার মাচার মধ্যে কীরকম ফল রয়েছে। আপনারা দেখেন যে আমার মাচার মধ্যে বড় আর কোনো ফল নেই, যেদিকে তাকাবেন শুধু যে জালিটা রয়েছে জালিটাই রয়েছে, আর যে বড় করলাগুলো রয়েছে আমি সব করলাগুলো কেটে অলরেডি এক জায়গায় রেখে দিয়েছি। আপনারা দেখেন যে আমার এই খেতে দেখেন যে পানি থই থই করছে, ড্রেন দিয়ে একদম পানি, কারণ সকাল থেকে এবং রাত থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। যেদিকে তাকাবেন মাটি ভেজা, এবং এই ভেজার মধ্যে আমি বৃষ্টিতে ভিজে ভিজে আমি করলা হারভেস্ট করলাম। এবং আপনারা জানেন যে আপনাদের আরও একটা কথা আমি বলে রাখি যে এখন প্রতি কেজি করলা আমাদের ব্যাপারীরা দিচ্ছে 21 টাকা কেজি, বাড়ি থেকে নিয়ে যাচ্ছে। আমি আবারও বলি, এখন দাম একটু কমে আসছে, 21 টাকা প্রতি কেজি করলার দাম। ব্যাপারীরা আমাদের বাড়ি থেকে আমরা শুধু মালটা মেপে ওয়েট করে দিব, আর ব্যাপারীরা মালটা নিয়ে চলে যাবে। আর আমাদের প্রতি কেজি করলার জন্যে 21 টাকা হারে তারা দিবে। তাহলে 21 টাকা হলে 40 কেজিতে মনে হয় 40 কেজির দাম হচ্ছে আপনার 840 টাকা। এই হচ্ছে এখন করলার অবস্থা। চলেন আমি আপনাদের দেখাই যে আমি সকালে ভিজে ভিজে তথা 6টা থেকে এখন 7:30টার মতো বাজে, আমি 6টা থেকে 7:30টার মধ্যে ভিজে ভিজে কতগুলো করলা হারভেস্ট করলাম। এবং এখনও যেহেতু ব্যাপারী আসে নাই, আসলে আপনাদের দেখাবো, স্কেলে মাপ দিয়ে দেখাবো যে কতগুলো করলা আমি হারভেস্ট করলাম। চলেন আমি যেখানে করলা রেখেছি ওই পালায় আপনাদের নিয়ে যাই।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার করলার পালা, বা যেখানে আমি করলাগুলো একখানে রেখেছি এটাকে পালা বলে আমাদের এলাকায়। আমি করলাগুলো সকালে ভিজে ভিজে হারভেস্ট করার পরে আমি করলাগুলো আমাদের বাড়ির উঠানে রেখেছি। যখন আমার ব্যাপারী আসবে তখন করলাগুলো আমি মেপে দিব। আপনারা দেখেন অলরেডি করলাগুলো কি সুন্দর, আমার হাতে একটা করলা নিয়েছি, অনেক সুন্দর এবং অনেক কালার ভালো এবং করলার শেপ ভালো, দেখতে ভালো এবং করলার ওজন ভালো। আপনারা দেখেন যে আমি করলাগুলো এখানে রেখেছি, রাখার পরে করলার ব্যাপারী আসবে। অলরেডি ব্যাপারী চলে এসেছে। আমি ব্যাপারীর সাথে করে নিয়ে করলাগুলো এখানে মেপে দিয়েছি। আমার এখানে 190 কেজি করলা রয়েছে। মেপে দেওয়ার পরে করলাগুলো যেহেতু দূরে যাবে, অন্য শহরে যাবে, তাই করলাগুলো তারা ভ্যানে সাজাচ্ছে সুন্দর করে, যাতে করে করলাগুলো না পড়ে যায়। আপনারা দেখেন যে ব্যাপারী চাচা এবং ভ্যানালা চাচা সুন্দরভাবে সাজাচ্ছে, কারণ আমাদের এখান থেকে উপজেলা শহরে আড়তে নিয়ে যাবে করলাগুলো ছেলে দেওয়ার জন্য। প্রথমে সাজানোর পরে দ্বিতীয়ভাবে সাজানো হচ্ছে করলাগুলো, যাতে করে করলাগুলো যাওয়ার সময় পড়ে না যায়। দেখেন আপনারা কী সুন্দরভাবে সাজাচ্ছে। আমি অলরেডি চারটা করলা রেখেছি, সব থেকে বড় করলা। আপনারা দেখেন চারটা করলা দেখবো কতগুলো ওজন হয়। আপনারা দেখেন যে আমি চারটা করলা তুলে দিয়েছি। আমার যে প্রজেক্টের সর্বশ্রেষ্ঠ করলা অলরেডি 2325 গ্রাম 45 গ্রাম হয়েছে। আপনারা দেখেন যে চারটি করলা 2345 গ্রাম হয়েছে। আর এখন দেখব যে আপনারা দেখেন যে চারটি করলা 2345 গ্রাম হয়েছে। এখন দেখেন যে একটি করলার ওয়েট কত, এবং এভারেজে দুইটি করলার ওয়েট হচ্ছে 1290 গ্রাম। এবং আমি আরও দুটি করলার দিব, দুটি করলার ওয়েট হচ্ছে 1000 উপরে। এখন প্রায় সাজার পথে, দেখেন সুন্দরভাবে করলাগুলো সাজানো হচ্ছে, যেহেতু অনেক দূরে যাবে। আপনারা দেখতে পারতেছেন যে প্রায় সাজানো শেষের পথে। এখানে আমার 190 কেজি করলা রয়েছে। দেখেন প্রায় শেষের পথে। সুন্দরভাবে সাজানোর পরে গাড়িটা ভালোভাবে বেঁধে উপজেলা শহরে আড়তে নিয়ে যাবে। আপনারা দেখেন যে অনেক সুন্দরভাবে সাজানো শেষ করার পরে রাতে দিয়েছে 2000, আজকে দিচ্ছে 1700, টোটালি 3700 টাকা দাম হয়েছে।